বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও ভোলা-২ আসনের সাবেক সংসদ সদস্য হাফিজ ইব্রাহিম বলেছেন, বর্তমানে দেশ ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারে চালাচ্ছে। এই সরকার এখনো বলতেই পারে না তারা কবে নির্বাচন দিবে। তবে তারা বলে এপ্রিলে ভোট হবে। এপ্রিল মাস হলো ঝড় বৃষ্টির মাস, এ সময় কোনো ভোট হয় না। কাজেই আমরা মনে করি এটাও একটা ছলচাতুরি ভোটকে আরও পিছিয়ে নেয়ার জন্য। ভোলা থেকে রানার পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। তিনি আজ দুপুরে ভোলার বোরহানউদ্দিন উপজেলার বরমানিকা কাশেমিয়া দাখিল মাদ্রাসার অবসরপ্রাপ্ত সুপার মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ এর বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। এ সময় বরমানিকা কাশেমিয়া দাখিল মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার মাওলানা মোহাম্মদ সাইদুল হকের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন শহীদ জিয়া আদর্শ গার্লস স্কুল অ্যান্ড কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ খালেদা খানম, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী মঞ্জুর আলম ফিরোজ, যুগ্ম আহ্বায়ক কাজী শহীদুল আলম নাসিম, বরমানিকা কাশেমিয়া দাখিল মাদ্রাসার সভাপতি শিহাবুদ্দিন হাওলাদার সহ আরও অনেকে।
আগামীতে নির্বাচন, বর্তমানে দেশে ডাক্তার ইউনূসের সরকার চলতেছে। এই সরকার এখনো বলতেই পারে না তারা কবে ভোট দিবে। বলে যে জুনের মধ্যে হবে, এখন বলে এপ্রিলে হবে। এপ্রিল মাস হলো ঝড় ঝঞ্ঝার মাস, এই সময় কিন্তু ভোট হয় না। কাজে এইটাও একটা আমরা মনে করি একটা ছলচাতুরি, ভোটটাকে আরও পিছিয়ে নিয়ে যাওয়ার জন্য। কাজে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা বলেছি যে ডিসেম্বরে ভোট হইতে হবে। ডিসেম্বরে হলে তখন শুকনার সময় থাকবে, শীতের সময় থাকবে, মানুষ আনন্দের সাথে যাবে ভোট কেন্দ্রে, ভোট দিতে পারবে। কাজে আপনারা এখন মাঠে আপনারা মনে করেন না যে আওয়ামী লীগ নাই, এই জন্য কি আছে হাফিজ ইব্রাহিম সাহেবের খাড়াইলি হয়ে যাবে। না, আপনাদেরকে ভোট কেন্দ্রে যাইতে হবে, ভোট দিতে হবে এবং একে অপরকে বলতে হবে যে আমাদের ধানের শীষের জন্য ভোট দেওয়ার জন্য। যারা বিএনপির নেতাকর্মীরা আছেন, এটা আপনাদের উপরে পবিত্র দায়িত্ব, কর্তব্য। এটা হলে আপনারা বিজয়ী হইলে, আল্লাহ চাইলে হাফিজ ইব্রাহিম বিজয়ী হলে আপনাদের এলাকাতে আবার 2001 থেকে 2006 যে উন্নয়ন করেছি, এরকম এইবার দ্বিতীয় পর্যায়ের উন্নয়নের কাজ করব। দ্বিতীয় পর্যায়ে কি, আমাদের এলাকার গ্যাসের থেকে গ্যাস ভিত্তিক শিল্প কারখানা করে এখানে যাতে আমাদের কর্মসংস্থান হয়, আমাদের লোকরা যাতে কর্ম করতে এলাকার বাইরে অন্য কোথাও না যায়, সেই ব্যবস্থা ইনশাল্লাহ করব। কাজে আপনাদের সামনে ইলেকশন ডিক্লেয়ার হইতেছে, আপনাদের এখন ঘুমানোর এবং অবহেলা করার সুযোগ নাই। আপনাদেরকে মাঠে যে যেখানে বসে আছেন সেখানে বলতে হবে ধানের শীষের কথা, ভোটের কথা।